ও
চলে এসছো?
চলে আসবো না তাই কি? আমি না আসলে তোর ভালো হয়? হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে তোর বেরোতে হয়েছে? হ্যাঁ, মানে আড্ডা ছাড়া আর কোনো কাজ নেই না? বৃষ্টির মধ্যেও বেরিয়ে গেছিস, বাহ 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 বাহ। বৃষ্টি বর্ষা কিচ্ছু নেই তোর, আড্ডা মারলেই হলো নাকি?
আড্ডা মারতে গেছি জানিস যে আড্ডা মারতে গেছি, ভুলভাল বকছিস।
তা কোথায় গেছিলিস? হ্যাঁ, গেছিলিসটা কোথায় বল?
বল, সব কথা তোকে বলতে হবে?
হ্যাঁ বলতে হবে না? হ্যাঁ কোথায় গেছিলি বল? বৃষ্টি নেই বর্ষা নেই, ছাতা নিয়ে ড্যাং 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 করতে করতে চলে গেছিস, বাহ সুন্দর।
তুই এসছিস কখন রে? এসে দাঁড়িয়ে কি সুবিধা হতো?
ও আমি না আসলে আমি না আসলে তোর সুবিধা হয় তাই তো? এই চুপ করে বেরাবি, চুপ করে ঢুকে যেতিস, আর আর খবর দিতিস না কোথাও গেছিস না গেছিস।
কি বলতে চাইছিস তুই?
এই যে আমি এখন দেখে নিলাম। কোথায় গেছিলি বল?
দেখেছিস ডিম আনতে গেছিলাম,
ও ডিম আনতে এই সেজে গুজে হাতে প্যাকেট নিয়ে, বাহ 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 বাহ, ডিম আনতে আবার সেজে গুজে যায়, বাবা।
সেজে গুজে গেছি,
তাহলে কি তাহলে কি এই চুড়িদার পরে তারপর হাতে প্যাকেট নিয়ে?
সেজে গুজে গেছি, ভিজে গেছি পুরো একদম বৃষ্টিতে।
ও মানে ডিম আনতে গিয়ে ছাতা নিয়ে মানুষ ভিজে যায়, তার মানে তুমি কত মানে আমেরিকায় গেছিলে নাকি ডিম আনতে? হ্যাঁ,
তোর এই ফাটবাকাগুলো বন্ধ কর, আমার সহ্য হয় না।
তা গেছিলিসটা কোথায় সেটা বলে দে ভালো মুখে।
নিজে গেছিলাম, একটা নিজের দরকারে গেছিলাম। সব কথা আমার তোমাকে বলার কোনো প্রয়োজন মনে করি না।
কোথায় দরকার না, কোথায় গেছিলিস সেটা বল, সেটা বল যে কোথায় গেছিলাম, এইখানে গেছিলাম। ও আবার বাটি, তাহলে এই বললি ডিম আনতে গেছি নাকি?
গেছিলাম বললাম তো, কতবার বলবো এক কথা?
তো সেটাই তো বলছি, কোথায় আবার ওষুধ? গেছিলিস কোথায়? হ্যাঁ
নিজের দরকারে গেছিলাম, নিজের চরকায় তেল মার গিয়ে।
কোথায় সেটা বল, সেটা বলবি তো কোথায়,
বললাম তো, নিজের চরকায় কি তেল মার, আমার সামনে মুখের সামনে না ইয়ে নিয়ে ঘুরে নিজের চরকায় কি তেল মার, কাজের কাজ দেবে।
তা বলবি না তাহলে কোথায় বৃষ্টি বর্ষার মধ্যে গেছিলিস?
কেন বৃষ্টি বর্ষায় মানুষ বেড়ায় না?
হ্যাঁ বেড়ায়, আমি তো গেছিলাম কাজে।
তুই তো গেছিলিস, আমিও গেছিলাম কাজে।
কি কাজ? কি কাজে বল?
অত কৈফত আমি তোমাকে দিতে পারবো না।
হাত নামিয়ে কথা বলবে,
তুই বেশি কথা বলবি কম, সবসময় আমার পিছনে লাগার চিন্তা ভাবনা কম কর।
হাত নামিয়ে সবসময় কথা বলবি। হাত লাগায়, হাত নাড়িয়ে নাড়িয়ে কথা, হাত ঘুরিয়ে দেবো একদম দেখবি।
তোরও হাত ঘুরিয়ে আমি ছেড়ে দেবো।
বল কোথায় গেছিস? ও আর কি দেখি কেরম, দেখি
সর দিকে সর, হাত ভেঙে দেবো একদম। এতক্ষণ খিস্তি মারছিলিস, গালাগালি মারছিলিস, মনে ছিল না? হ্যাংলা চোদা, এসে আবার দাও দাও করছিস।
দাও একটা, দাও একটা,
ফটোকে একটাও ধরবি না,
একটা দাও, ভালো মেয়ে না, দাও
একটাও দেবো না তোকে। কোনো আমি ভালো মেয়ে না, কোনো আমি ভালো মেয়ে না।
দাও দাও, এরকম করো, দাও
যেই খাবার দেখাচ্ছিস লোলা পড়ছে না? এতক্ষণ তো অনেক কথা বলছিলিস, কোথায় গেছিলিস বৃষ্টিতে, এই করেছিস ওই করেছিস, একটাও ধরবি না।
দাও দাও দাও, দেখি একটা, দেখি
খুব সাবধান
একটা দে।
বলে দিচ্ছি। এনে তুই মাছের তেল খা।
কি
সর এখান থেকে, সর, সরে যা।
দাও একটা,
বলে দিয়েছি তো পাবি না, পাবি না।
একটা একটা এক
কান ধর আগে, আগে বল আমার যা আমি অন্যায় করছি তোকে এগুলো বলে, তাহলে দাঁত হিচকা হাসি পাচ্ছে, তাহলে হাস।
হাসি পায় আমার, খাওয়ার জন্য আমার নাকি কান ধরতে হবে।
হ্যাঁ তুই আমাকে অপমান করলি,
ভালো না? খুব ভালো, দে তাড়াতাড়ি দে, লুকাবি না, দে এদিকে দে, একটা দে।
বললাম তো। আমার কাছে আগে ক্ষমা চা, বল আমি ভুল করলাম, ঢুকতে ঢুকতে তোমাকে উলফাল বল।
আমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
হ্যাঁ তোর কাছে তুই ক্ষমা চা তাহলে।
দে না রে, দে দে দে, পোদে পোদে আমি নাকি ঘুরবো, দে।
এখান থেকে সর, যত বললাম তো ক্ষমা চা, তারপরে দেবো।
বলেছি তো, আমার কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম।
বল দীপা তুই ভুল করেছি, তুমি ঢুকার সাথে সাথে ভুল করেছি বললে যে তুমি কোথায় গেছিলে, এটা বল।
দীপা ভুল করেছি, তোমাকে চত্থাবর দিয়েছি।
মেরে না মুড়ো ঝাঁটা,
দে তাড়াতাড়ি, দে তাড়াতাড়ি তালের শ্বাস,
মুড়ো ঝাঁটার বাড়ি মেরে একদম তোর ভূত ঝাড়িয়ে দেবো ঘাড়ের থেকে। তুই আমাকে ওই বই পা বউ বউ পাসনি যে
তালের শ্বাসটা তাড়াতাড়ি দে, ভালো মুখে দে, দে
এখান থেকে যা। খাবার জিনিস দেখলেই হয়েছে, খাবার জিনিস দেখলেই হয়েছে।
দে তাড়াতাড়ি দে,
সর এখান থেকে, এখন এটা একটা ধোবো, ধুয়ে খাবো।
আমাকে একটা দাও।
না নেই, আমি ভালো মেয়ে না।
ভালো মেয়ে না তুমি, দাও,
তুই সবার কাছে আমাকে খারাপ সাবিত করেছিস।
ভালো তো দাও, একটা দাও আমাকে একটা,
তুই প্রত্যেকটা মানুষকে বলি দেখাস যে আমার বউ খারাপ।
ঠিক আছে দাও,
আমি ভালো না, আমি ভালো হতে চাই না,
দাও দুটো ধো, দুটো
দেবো না। তুই চেতে থাক না যতক্ষণ পারিস চা।
দুটো ধো, দুটো দুটো
দুটো ধোবো না তো কি ধোবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
দাও দাও, এরকম করে না, ভালো মেয়ে না, দাও, দে না রে, ভালো মুখে, ভালো মুখে দে তাড়াতাড়ি, এরকম করে না রে সোনা মনা,
হাতে দেখেছিস কি আছে? খুব সাবধান। আমি ভালো না, তুই তো জনগণকে জানাচ্ছিস, তুই তো জনগণকে জানিয়েছিস যে আমার বউ ভালো না।
ভালো মেয়ে তো, ভালো মেয়ে, দাও দাও দাও, একটা দাও, একটা একটা দাও,
ঢুকতে না ঢুকতেই ওখান থেকে তো রামায়ণের পাঠ ওখান থেকে রাস্তাতে দশজনকে শোনালি। কোথায় গেছিলিস সেজে গুজে, কোথায় গেছিলিস, কোথায় গেছিলিস? ঘাটের মরা ঘাটে গেছিলাম।
এরকম করো না, দাও দেখি, তাহলে শ্বাসটা খুব ভালো, দাও
আস্তে আস্তে হাত বাড়ানোর কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
দাও না, এরকম করো কেন, এরকম করো কেন,
যা নিজে আম কিনে নিয়েছিস তো কালকে, ওই আম খাবি যা, ফ্রিজে পড়ে রয়েছে ঝুড়ির মধ্যে।
দাও একটা দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে।
একটাও দেবো না, বললাম তো।
আর কোথায় গেছিলে সেটা তো বলবে,
বললাম তা দেখতে পাচ্ছিস চোখে আমি কোথায় গেছিলাম?
কোথায় আমি দেখেছি নাকি চোখে?
এই যে এগুলো এনেছি, তুই বুঝতে পারছিস না?
না, আমি কি করে বুঝবো আমি
তুই কি অত বোকা নাকি? সব বুদ্ধি আছে, লোকের কাছে বউকে খারাপ বানিয়ে দিচ্ছ সেই বুদ্ধি আছে, আর তোমার এই বুদ্ধিটা নেই যে আমার বউ কোথায় গেছিল? ন্যাকা ন্যাকা সাজো বুড়ো বয়সে।
কোথায় গেছিলে সেটা মুখে মুখে বলতে কি হয়, মুখে বলতে কি হচ্ছে তোমার? বলো না কোথায় গেছিলে।
কোথায় গেছি? উফ, ছাতাটা ভাঙুক না, ভাঙুক ছাতা।
ছাতা ভাঙলে কিনে দিবি আবার?
আরে দাও একটা। আর কোথায় গেছিলে এটা বলে দাও, আমি চলে যাচ্ছি।
তুই ক্ষমা চা, আমি তোকে দিয়ে দেবো, পুরো গামলা ধরে দিয়ে দেবো।
আমি আমার নিজের কাছে নিজে ক্ষমা চাচ্ছি।
আমার কাছে ক্ষমা চাইবি?
তুই কোন হরিদাস পারলে মারবো না একদম।
আমি তোর বাড়ির গার্জিয়ান, তোর বাড়ির চেয়ারম্যান আমি,
ওদের মুখে পাত দিয়ে দেবো তোমার।
তোর বাড়ির চেয়ারম্যান আমি।
শালা মানে চেয়ারম্যান। দিবি ভালো মুখে বল, আরে কিন্তু মার খাবি কিন্তু এবার।
না, তুইও মার খাবি।
দিবি
ও বাবা,
দিবি বল, দিবি? সারা সিধে কান টেনে ছিঁড়ে দেবো তোর। দে
বেড়ে বেড়েছিস, দাঁড়া দাঁড়া, দিয়ে দেবো দিয়ে দেবো, দাঁড়া।
দে
তো তোকে না দিয়ে আমি খেলে আমার পেট খারাপ হবে রে। দেবো, দাঁড়া, ছাড়াতে দে আমাকে।
দে তাড়াতাড়ি দে দেখি।
এই ছাড়াচ্ছি, দাঁড়া
বাহ সুন্দর তো, আমি আগে খাই দাও
দাঁড়া, ছাড়াতে দে। এরকম মানে লুবির মতো করে বাপ জন্মে মনে হয় খাসনি,
দেখি, এদিকে ঘুরে ছাড়াও। হ্যাঁ
বাপ জন্মে খাসনি।
হুম হ্যাঁ
দেবো বলেছি, তোকে না দিয়ে আমি খাবো?
ঠিক আছে।
যতই তুই আমার সঙ্গে শত্রুতা পানা করিস না কেন, আমি তো, আমার মনটা তোর ওরকম না, তোর মতো শয়তানি না। আমি তো লোকের কাছে তুলে ধরি না যে দেখো আমার বর কেমন শয়তানি পানা করে, তুই তো লোকের কাছে তুলে ধরিস।
বাহ খুব সুন্দর তো। তাহলে সে দাও, ছাড়িয়ে আমাকে দে।
ছাড়াতে দে আগে। আমার ছাড়াতে একটু প্রবলেম হয়, আমার ছাড়াতে, আমি ছাড়াতে পারি পারি না, আমার কষ্ট হয় ছাড়াতে, এর জন্য মাঝে মাঝে বলি তোকে ছাড়িয়ে দিতে।
ঠিক আছে দাও, আমাকে আগে দেবা, আমি আগে, আমাকে দাও।
আরে দেবো দেবো, দাঁড়া, দেবো দাঁড়া, এনে আকর আকর, আমি খাই দিই।
আহ ওই কোথায় গেছিলে বলো?
হ্যালো,
কম মিষ্টি হয়েছে।
মিষ্টি কম
এবার বল কোথায় গেছিলিস? হয়ে গেছে বল।
এটা এখন তুই যা না রে শোনায়, আমাকে কেন বল, আমি পুরো ভিজে গেছি।
বল।